আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন আবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা অনেকে আমাকে বারবার প্রশ্ন করেন এবং কমেন্টস করেন দুবাই ভিসা সম্পর্ক নিয়ে। আপনাদেরকে আমি বরাবর উত্তর দিয়ে থাকি। আজকে আপনাদের জন্য নতুন কিছু কাজ নিয়ে আলোচনা করব। নতুন যে কাজগুলো বর্তমানে আছে দুবাইতে, আপনারা যারা খুব দ্রুত এবং সহজে যেতে পারবেন সেই কাজগুলো হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার এবং মিস্ত্রি। আপনারা যারা কনস্ট্রাকশনের কাজ পারেন, অর্থাৎ বিল্ডিংয়ের কাজ পারেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এবং যারা কাজ পারেন না তারা জেনারেল ওয়ার্কার হিসেবে, অর্থাৎ হেল্পার হিসেবে আপনারা যেতে পারবেন এবং কাজ করতে পারবেন দ্রুত সময় এবং স্বল্প খরচে। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে Malibagh Chowdhurypara, pigeon overseas international. আর এর নাম্বার হচ্ছে জিরো থ্রি ডবল সেভেন। আপনারা যারা দুবাইতে যেতে আগ্রহী এবং কনস্ট্রাকশনের কাজে যারা দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে খুঁজছেন কিন্তু বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তাদের জন্য আমাদের ভিডিওগুলো। আশা করি সকলে ভালো থাকবেন এবং যাদের আমাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের খেদমতে সবসময় আমরা আছি ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।